সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আরেকটি প্রোডাক্টের নাম হলো, এটা টপ নচ বলা হয়, যা জাম্বু 3 বলা হয় এটাকে। আজকে দেখাবো প্রোডাক্টটির কোয়ালিটি। এটি এরকম একটি কোয়ালিটি প্রোডাক্ট যা আপনি টেনে ঝুলে থাকলেও ছিঁড়বে না। এটা এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা যদি আপনি টেনে ঝুলেও থাকেন তাও এটা ছিঁড়বে না। এটা আপনার খুবই ইউজফুল একটি প্রোডাক্ট। যাদের নাকি লিঙ্গ ছোট তাদের জন্য প্রোডাক্টটি। দেখুন কতটা কোয়ালিটিফুল, রগগুলো একেবারে বেশি বেশি আছে। এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরার থাকবে, যার কারণে আপনি এটা ব্যবহারের ফলে 1.5 ইঞ্চি পরিমাণে আপনার প্যানিসটা বড় হয়ে যাবে। যাদের প্যানিসটা ছোট চাইলে তারা এই কন্ডমটি ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের ফলে আপনি অনেকক্ষণ আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন, আপনার পানি আউট হবে না। এই দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। যাদের লিঙ্গ ছোট, স্থায়ীতে সমস্যার সমাধান, স্থায়ীতে ভুগছেন, তারা চাইলে ব্যবহার করতে পারেন। এটা খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল। এটার সাথে আমরা একটা জেল দিব। জেলটা ব্যবহার করে আপনি প্যানিসটা এভাবে দিবেন, এদিক দিয়ে দিবেন, ফর্মটা ফেলে দিবেন বের করে, প্যানিসটা এদিক দিয়ে দিয়ে আপনার টান দিয়ে লকটা করে দিবেন। লকটা করে দেওয়ার ফলে আপনার অন্ডকোষ দিয়ে লক করার ফলে আপনার প্যানিসটা আটকে থাকবে, যার কারণে আপনার যদি পানিটা আউট হয়ে যায় এটা স্ট্রং থাকবে। সেক্ষেত্রে আপনার স্ত্রী কাজ চালিয়ে যেতে পারবে। প্রোডাক্টটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চাইলে হোয়াটসঅ্যাপ, ইমোতে যোগাযোগ করতে পারেন, সব কিছুই আছে। দেখুন কতটা কোয়ালিটিফুল, কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। দেখুন ফর্মটা বের করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন, দেখুন খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা চায়নাদের উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, একদম সম্পূর্ণ উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। তাই প্রোডাক্টটি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলেই আমরা পাঠিয়ে দিব। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, আশা করি দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।